বাঁকুড়ার SONAMUKHI ব্লকের বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ বন্যার পরিস্থিতি। রাস্তা ভেঙে যাওয়ায় সমিতিমানা গ্রামের মানুষ রিলিফ সেন্টারে যেতে পারলেন না। আর এই মুহূর্তে রান্নাবান্না করে খাওয়া দাওয়াও প্রায় বন্ধ। চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন এলাকার বাসিন্দারা। বাঁকুড়ার SONAMUKHI ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর নিত্যানন্দপুর, সমিতিমানা, পাণ্ডেপাড়া, অন্যদিকে ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি, কেনেটিমানা সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। ভয়াবহ বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে এলাকায়। সমিতিমানা গ্রামে পাকা বাড়ি পর্যন্ত ভেঙে গিয়েছে। পাশাপাশি রাস্তা ভেঙে যাওয়াতে সমিতিমানা গ্রামের কয়েকশো পরিবার ত্রাণ সেন্টারেও যেতে পারেননি। সাধারণ মানুষের বাড়িতে এক কোমর জল, খাওয়া দাওয়া, রান্নাবান্না সব কিছুই বন্ধ। চরম উৎকণ্ঠা এবং আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। একটানা বৃষ্টি, তার পাশাপাশি বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে হু হু করে জল ঢুকছে বিভিন্ন এলাকায়। নদী ছাপিয়ে বিভিন্ন জনবসতি এলাকা বানভাসী হয়ে গিয়েছে। বাঁকুড়ার SONAMUKHI ব্লকের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। কবে স্বাভাবিক হবে পরিস্থিতি তার দিকেই তাকিয়ে রয়েছেন সকলে। তবে এই মুহূর্তে মারাত্মক দুর্ভোগের মধ্যে পড়েছেন বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। ঘর বাড়ি ছেড়ে সমস্ত জিনিসপত্র নিয়ে ত্রাণ শিবিরে আপাতত আশ্রয় নিয়েছেন। যারা এখনও পর্যন্ত আশ্রয় শিবিরে গিয়ে উঠতে পারেননি তাদের দিকে প্রশাসনের তরফ থেকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে। বন্যা কবলিত এলাকার মানুষজনকে অন্যত্র সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে। এছাড়াও সমস্ত রকমের নজরদারিও চালানো হচ্ছে।
বিশাল ভয়ঙ্কর পরিস্থিতি। পটল, ধান ফান, রাস্তাঘাট, এমনকি বিদ্যুতের পিলার অবধি পড়ে গেছে।
আচ্ছা।
তারপরে পাকা ঘর পড়ে গেল।
হুম। এই মুহূর্তে কতটা বা সমস্যা রয়েছেন আপনারা?
বিশাল সমস্যার ভিতরে আছি।
কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা ধরো এখন খাওয়া দাওয়া, তারপরে পটল মুটল সবই তো চলে গেল। কি করব, কি খাবো, কি করব, সেটাই এখন চিন্তা।
আচ্ছা, প্রশাসনের তরফে নজরদারি রয়েছে?
না, কেউ নাই
কোথায়?
এখন। খাওয়া দাওয়া দেখি মাঠের দিকে যাচ্ছি, কি পাই, চিড়ে মুড়ি টুড়ি কিছু তো খেতে হবে, শুকনো খাবার।
আচ্ছা, বাড়িতে কতটা জল?
বাড়িতে আমার এক বুক জল,
আচ্ছা।
পাকা ঘর পড়ে গেল একজনার, একটা রুম।
হুম।
হ্যাঁ, তারপরে
কতটা আতঙ্ক কতটা আতঙ্ক রয়েছে এখন?
বিশাল, এখনো বিশাল আতঙ্কে, জল কমার কোনো সিন নেই।
এখন কি জল বাড়ছে?
না, এখন জলটা একটু টান দিয়েছে দেখলাম।
আমাদের তো পরিস্থিতি এই মুহূর্তে গতকাল থেকে রাত গতকাল সন্ধ্যে থেকে যে জল ঢুকছে, তারপর থেকে কোনো সরকারি সুযোগ সুবিধা আমরা তো পাইনি, কেউ খোঁজ খবর নিতে পারেনি।
এই যে আমার দাদু, দাদু হচ্ছে চালাচ্ছে নৌকা, মানে খুব ভালো।
যখন জিজ্ঞাসা করছি যে কোনো প্রশাসনের থেকে কেউ আসছে না, বলছে রাস্তা ভেঙে গেছে ওই জন্য আসছে না।
দাদুর জন্য এখানে মনে হয় বেঁচে গেলাম, তো বেঁচে গেলাম, তো নয়তো কি হতো জানি না।
হ্যাঁ, এই ধরনের সবাই বলছে, ঠিক আছে।
তো যাই হোক,
আর চব্বিশ সালে আটাত্তর সালে যে বন্যা হয়েছিল সেই বন্যা আমি দেখেছি।
ঠিক আছে বলছি, তো বাইক হচ্ছে একটু।
তো এই চব্বিশ সালের বন্যা আটাত্তর সালের বন্যার থেকে ভয়াবহ পরিস্থিতি।
তা যেভাবে মানুষের সরকারি যে সুবিধাগুলো চেয়েছিলাম এই রাতের মধ্যে পাইনি কিছুই।
আচ্ছা,
আমরা খুব আহ, কষ্টে জীবনযাপন করেছি এই রাত্রি।
কেন প্রশাসনের তরফ থেকে তো রিলিফ সেন্টার করা হয়েছে, আপনারা যাননি কেন?
না, ক- করলেও আমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি এই রাতে। আমরা তো সবসময় আমরা গ্রামে বা সবসময় তো আমরা রাত জেগে আছি, কারোর সঙ্গে কারো আমার সঙ্গে দেখা হয়নি। রাস্তা ভেঙে গেছে, ওরা বলছে রাস্তা ভেঙে গেছে, আমরা কী করে যাব? কিন্তু রাস্তা ভেঙে গেছে, তার জন্য আমরা প- প- প্রস্তুতি নিচ্ছিলাম যে আমরা যদি কেউ আসে তাদের আমরা পার করে নিয়ে আসবো। আমাদের ছোটো ছোটো যে নৌকোগুলো আমাদের ছিল সঙ্গে, আমরা পার করে আনতে পারতাম, কিন্তু আমাদের আসে কেউ আসেনি। তারপরে কাল রাত্রে আহ, প্রতি ম- বছর বন্যা হয়, বন্যা হওয়া চলাকালীন কিন্তু বিদ্যুৎ সাপ্লাইটা ভালো থাকে, এবছর কিন্তু বিদ্যুৎ সাপ্লাইটা দেয়নি, এতে কিন্তু আমরা বিশাল কষ্ট পেয়েছি।
গঙ্গার ফসল ফসল তো কিছু নাই, ঘর দুয়ারে পড়ে দেবো, ঘর দুয়ার আমাদের নাই, তাই আমাদের বাড়িতে যাইতে হয়, এই জন্য বলছি ঘরে জল রান্না করে খাবো সেই জিনিসটা নাই। আগে রান্না করে যে খাইবো ওরা নিয়ে কোথায় রানবো আমি সেই চিন্তা করা রাখি।
বন্যা পরিস্থিতি মানে পুরোটাই ভয়ঙ্কর। জল হালকা কমলেও সবজি মবজি সবই শেষ, লোকের ঘর বাড়ি সব ভেঙে চুরে গেছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আমরা একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট আতঙ্কে আছি।
বাড়িতে জলে উঠে গেছে, রান্নাঘরে জল উঠে গেছে।
হ্যাঁ,
কি করব, কালকের থেকে ছেলে মেয়ে নিয়ে না খেয়ে রয়েছি। দিয়ে সকালবেলাতে কি করব, ইট মিট দিয়ে কোনো রকম সিদ্ধ পোড়া রান্না করে ছেলে মেয়েদের তো দিতে হবে।
আচ্ছা,
আর তো কোনো ব্যবস্থা কেউ কিছু করছে না আমাদের খাবার দাবার দেওয়ার, যে এদের জন্য কোনো ব্যবস্থা করি কি ভালো মন্দ। তো কি করব, কতক্ষণ থাকা যায় না খেয়ে?
বাড়িতে।
এতে এখনো উঠোনে ভর্তি জল, ঘরের ভিতরটা জল, বারান্দায় জল আছে, রান্নাঘরে ভর্তি জল।